মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন মহা শিবরাত্রি। শিবরাত্রিকে কেন্দ্র করে ভুবনতীর্থে লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম ঘটে। এটি পাহাড়ে চূড়ায় উঠে পূজা দেন শিব ভক্তরা। আর লক্ষ লক্ষ ভক্তের উপস্থিতিতে পাহাড়ের উপরে ও নিচে দুটি স্থানে মেলার আয়োজন করা হয়। বৃহস্পতিবার থেকে বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শৈবতীর্থ ভুবনতীর্থে শুরু হচ্ছে ভুবন মেলা। বুধবার পাহাড়ের নিচে অর্থাৎ মতিনগরে ভুবন তীর্থযাত্রী মেলার উদ্বোধন করা হয়। ফিতা কেটে মেলার উদ্বোধন করেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের পক্ষে তার প্রতিনিধি সঞ্জয় কুমার ঠাকুর ও ভুবনভ্যালি চা বাগানের জেনারেল ম্যানেজার এজি ভট্টাচার্য। এ উপলক্ষে বাজারে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন মেলা কমিটির সম্পাদক জগৎ প্রসাদ গোয়ালা, সঞ্জয় ঠাকুর ও লক্ষ্মীপুর থানার ওসি কমল সিং। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মতিনগর বাজার কমিটির সম্পাদক মানিক লাল দে, সহসভাপতি অভিজিৎ ধর, বিজেপির বিন্নাকান্দি মণ্ডলের ভারপ্রাপ্ত সভাপতি কিশোর জিকিয়াসন, শ্যামলাল তাঁতি, নেপাল কাটোয়ার, অমিত বাউরি, করণ কাটোয়ার প্রমুখ।
মতিনগর বাজার হয়ে যে রাস্তাটা, এই রাস্তাটা যাতে মোটরেবল রোড বানানো যায়, তো এই কথাটাও আমি ওনাকে জানিয়ে দেব।
আমরাঘাট থেকে দেবুদাসের।
কারণ একটা রোড বানাতে হলে অনেক দিন লাগে, আর সব প্লেন জায়গাতে অনেক সময় লাগে। আর যে তার যে সিস্টেম আছে কি প্রথমে প্রপোজাল বানাতে হবে, টেকনিক্যাল টেকনিক্যাল সাইড থেকে ওটা অ্যাকসেপ্ট হবে, তারপরে ফাইন্যান্সিয়াল অ্যাকসেপ্ট হবে, তারপরে টেন্ডার হয়, তারপরে ওয়ার্ক অর্ডার হয়। তো এইসব কাজেও অনেকদিন সময় লাগে। তো কতদিনে হবে কতদিনে না, এটা আমি ওনাকে বলে দেবো। উনি আপনাদের সঙ্গে হয়তো বসে, আপনাদের সঙ্গে বসে উনি এটা সঠিক ঠিক করে নেবেন যে কিভাবে কাজটা করা, কাজটা সম্ভব হবে কি না। হ্যাঁ, এগুলো আপনার পরবর্তীতে এটা উনি আলাপ করবেন। আমি ওনাকে বলে দেবো যে আজকে সভার মাধ্যমে এই আবেদন রাখা হয়েছে যে মাননীয় বিধায়ক এই রাস্তাটা মোটরেবল রোড রূপান্তরিত করলে এই এলাকার জনগণের লাভ হবে। আর এই রোডটা যদি হয়ে যায় তো দুইটা আমরা রোড পাবো, একদিকে হয়তো এন্ট্রান্স, একদিকে এক্সিটও হতে পারে। এইভাবে দুইটা রোড, হিল এরিয়া তো মানে হিল হিলি রোড হবে না, এটা তো প্লেন রোড হবে না, সেই জন্য দুইটা রোড থাকলে ভালো হয়। তো যাই হোক, এগুলো আমি আলাপ করব। আর আমরা প্রতি বছর যেভাবে শান্তি শৃঙ্খলা শান্তিপূর্ণভাবে আমরা এই মেলাকে আমরা উপভোগ করে থাকি, আমরা আমাদের মতো বরাক উপত্যকা, যেটা ওসি কমলেশ সিং মহাশয় বলেছেন যে বরাক উপত্যকা মানে অন্য রাজ্যের আর কি, আমাদের পার্শ্ববর্তী রাজ্য মানে বরাক উপত্যকা যদি একসঙ্গে আমি বলি তো বরাক উপত্যকার বিভিন্ন স্থান থেকে যারা তীর্থযাত্রী যারা।
আমরা আমার ওসি থেকে একটা অনুরোধ থাকবো মানুষের কাছে, যেখানে মানুষ আমার পার্শ্ববর্তী জেলা থেকে মানুষ আসবো বা শিলচর কাছাড় ডিস্ট্রিক্টের মানে কাছাড় থেকে সব মানুষ আগমন, লাখ লাখ মানুষ আগমন এইদিকে হইব। গতিকে আপনাদের আমার সব অতিথিগুলা যে আইব বা তীর্থগঞ্জে আইব, তারা সিকিউরিটিটা রাখার জন্য আমরা আছি, ঠিক আছে, বাট আমরা আপনার সহযোগিতা সব দিকে লাগবো। প্লাস এখানে একটা কথা আছে, এখানে তিন দিন প্রোগ্রাম আছে, এখানে সাত আট ন ডে নাইট সকালে চলবো, রাত্রেও মানুষের আগমন থাকবো মন্দিরে। গতিকে আমরা এই তিন দিন আমরা এখানে বিডিপি হোক বা আপনার লোকাল বাজার কমিটি, মেলা কমিটি যেহেতু আছে, আমরা একত্রিত হইয়া ভাবে আমরা কাজ করতে লাগবো যে মানুষের যেটা যে আইব তার সিকিউরিটিটা আর মেডিকেল ফেসিলিটি যেটা হোক, জলের ব্যবস্থা হোক, যেটা দেখা করা হোক, সেটা আমরা থাকবো যে মানে।
আজকে দ্বাদশের শুভ মুহূর্তে শুভক্ষণে আপনাদের সামনে উদ্ঘাটন হলো ভুবন মেলা তিন দিন ব্যাপী এই যাত্রা মেলার শুভ উদ্বোধন উদ্বোধন করলেন। প্রত্যেক বছরে আমরা এই ফাল্গুন মাসের এই শিবরাত্রি মেলার আয়োজন করে থাকি এবং এই মেলাতে সমস্ত কিছু দর্শনার্থী যারা আছেন ভুবন বাবার সমস্ত যাত্রীদের আমরা অভিনন্দন জানাই এবং এখানে গেট গেটের মাধ্যমে ফিতা কেটে শুভ উদ্বোধনের আরম্ভ করি।